প্রথম পর্বে আমরা দেখেছিলাম রাজকন্যা পাখি ফুলপরীদের থেকে বিদায় নিয়ে সে তার সঙ্গীর খোঁজে আবার রওনা দিল। এরপর রাজকন্যা পাখি উড়তে উড়তে ক্লান্ত পরিশ্রান্ত শরীর নিয়ে অনেক দিন পর স্বপ্নরাজ্যে পৌঁছালো। সত্যিই রাজ্যটি দেখতে স্বপ্নের মতো সুন্দর, কোথাও কোনো অন্ধকার নেই। দিকে রং বেরঙের আলো ছড়ানো। রাজকন্যা পাখির চোখ জুড়িয়ে গেল। রাজকন্যা পাখি গান গাইতে গাইতে সে বাগানে এসে বসলো।
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
ঠিক তখনই বাগানে পায়চারি করছিলেন যুবরাজ রূপের কুমার। হঠাৎ তার কানে ভেসে এলো সুললিত কণ্ঠের এক মধুর সুর।
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই।
এত সুন্দর কণ্ঠটি কার? এই বাগানে কে এসেছে?
যুবরাজ খুঁজতে খুঁজতে দেখা হলো রাজকন্যা পাখির সঙ্গে।
আরে বাহ, খুব সুন্দর পাখি তো! এত সুন্দর পাখি আমার জীবনে তো দেখিনি। এই যে সোনার পাখি, তোমার নাম কি গো?
আমার নাম রাজকন্যা পাখি।
তা তোমার দেশ কোথায়?
আমার দেশ সাত সমুদ্র তেরো নদীর ওপারে।
তা তুমি এত দূর পাড়ি দিয়ে কেন এসেছো?
আমি এসেছি তোমার জন্য যুবরাজ।
আমার জন্য মানে? আমার জন্য তো বাবা বিভিন্ন দেশের বিভিন্ন রাজকন্যা খুঁজে বেড়াচ্ছেন, কিন্তু কোথাও আমার মনের মতো সঙ্গী খুঁজে পাচ্ছি না।
সেই জন্যই তো আমি এসেছি রাজকুমার।
তুমি সত্যি বলো তো, তুমি কেন এসেছো?
সত্যিই আমি তোমার জন্য এসেছি গো রাজকুমার। তুমি কি আমাকে বিয়ে করবে?
কিন্তু এক পাখির সাথে আমার বিয়ে, তা তো কখনোই আমার বাবা মেনে নেবে না।
তুমি চিন্তা করো না রাজকুমার, তুমি একবার আমার মাথায় হাত রেখে দেখো। তারপর এক অবাক বিষয়, রাজকুমার যেই রাজকন্যা পাখির মাথায় হাত রাখল, হঠাৎ সে এক অপরূপা সুন্দরী নারীতে পরিণত হলো। তাকে দেখেই রাজকুমার মুগ্ধ হয়ে গেল।
তুমি কি আমাকে বিয়ে করতে চাও?
হ্যাঁ, অবশ্যই, আমার জন্মই তো হয়েছে তোমার জন্য। পৃথিবীর সব সুবাস নিয়ে রাজকুমার ও রাজকন্যা একটা মিষ্টি হাসি দিল। তাদের সেই হাসিতে বাগানের সমস্ত কলি জেগে উঠল। পুরো রাজ্যে তাদের বিবাহের কথা প্রচার হলো।
শোনো শোনো শোনো, আগামী শুক্রবার রাজকুমার রূপের কুমারের বিয়ে। সবাইকে আসার নিমন্ত্রণ রইল।
আর এদিকে রাজকন্যা পাখির দেশেও তাদের মা বাবার কাছে খবর পাঠানো হলো। তারা তো খবর পেয়েই ছুটে এলো। তারা তাদের মেয়েকে দেখে মহা খুশি। তারপর মহা ধুমধামে রাজকুমার ও রাজকন্যার বিয়ে সম্পন্ন হলো এবং তারা সুখে শান্তিতে সংসার যাপন করলো।
তো বন্ধুরা, আমাদের এই গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।